হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের রবিবারটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে। বাড়িতে কারা আসছে সমস্তটাই জানাবো, আর কি খাওয়া দাওয়া হচ্ছে, সারাদিন রান্নাবান্না সমস্তটাই আজকের ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি কিন্তু আজকে সকাল সকাল উঠে পড়েছি, যেটা কি হয় রবিবার আসলে আমি ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাড়ে আটটা নটা বাজিয়ে দিই। আজকের ওই সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠে পড়েছি, কেননা ওরা এখানে পৌঁছাবে প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ। তো সেই জন্য ভাবছি বাসি কাজকর্ম আর সকালের কিছু টিফিন আমি এগিয়ে রাখবো, যাতে ও বাড়িতে আসার সাথে সাথে কিছু খাবার অন্তত দিতে পারি। তো এদিকে আমি একটু নিজে রেডি হয়ে নিয়েছি, আমারও স্নান হয়ে গেছে। এবার আমি টুকটুক করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এই যে বেডরুমটা, যেটা দেখবে বাড়িতে লোকজন আসার সাথে সাথে কিন্তু যেটা মাথায় আসে যে ঘর বাড়ি একটু টিপটপ করে গুছিয়ে রাখবো। আমার ঘর কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওই যে একটুখানি মানে এদিক থেকে ওদিক হয়ে রয়েছে সেগুলো আর কি গুছিয়ে জায়গায় রেখে দিচ্ছি। তো দেখো বেডরুমটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আবার আজকে যেহেতু দুপুরে রান্নাবান্না রয়েছে, আর সত্যি কথা বলতে আমি কিন্তু ওই সমস্ত কিছু যখন লোকজন আসে ওই যে একা হাতে রান্নাবান্না এই সমস্ত দিক থেকে কিন্তু আমি অতটা পারফেক্ট নই। তো সেই জন্য ভাবলাম সকালে টিফিন বানানো, আবার দুপুরে রান্নাবান্না, সমস্তটাই একা হাতে রান্না করতে হয়তো হিমশিম খেয়ে যেতে পারি। সেই জন্য চিকুর পাপা বলল আজকে সকালের টিফিনটা বাইরে থেকেই নিয়ে আসবে। আর সত্যি কথা বলতে তোমরা তো দেখোই প্রায় সময় আমি আমরা যেহেতু তিনজন মানুষ তিনজনে রান্না করি, এর বেশি রান্নাবান্না হলে কি হয় আমার একটু চিন্তায় পড়তে হয়। তবে সত্যি কথা বলতে কিন্তু খুব ভালো লাগা কাজ করছিল যে কাছের মানুষজন এতদিন বাদে আসছে, খুব ভালো লাগছিল আর কি। এই নতুন বাড়িতে প্রথমবার আর কি অতিথি আসছে, যেটা ভেবেই কিন্তু আমার খুব ভালো লাগছিল। আর শুধু ভাবছিলাম কতক্ষণে আসবে। তো কে কে আসছে তোমাদেরকে বলে দিই। আমার মামি আসছে, আর মামা আসতে পারবে না, মামা যেহেতু একটা কাজ পড়ে গেছে সেই জন্য। আর আসছে আমার মামার মেয়ে, আর আসছে মাসিমণি। তো যদি সম্ভব হয় আমি ভিডিওতে ওনাদেরকে দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো এদিকে দেখো আমার বেডরুমটা ক্লিন করে নিয়েছি। আর চিকুর পাপা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই কিন্তু সোজা চলে গেছিলো বাজারে, মাছ মাংস সমস্তটাই কিন্তু আমার হাতে হাতে একটু জোগাড় করে দিয়েছে, যেমন ধরো ধুয়ে দেওয়া, মশলা মাখিয়ে ম্যারিনেট করা, এই কাজগুলো কিন্তু টুকটুক করেই সেরে দিয়েছিল।
ফাইনালি ইউটিউবার চলে চলে।
আর আমাদের এই সাঁকরাইল স্টেশনে ওরা নামার পরেই চিকুর পাপা আনতে গেছিলো, যেহেতু এখানকার রাস্তাঘাট ওনারা জানে না, সেই জন্য দেখো তো চলে এসছে আর কি সবাই। আর সব্বার শেষে যিনি আসছে ওটা হলো আমার মাসিমণি। তো ওনারা আসার সাথে সাথে ঘরে পাখা চালিয়ে বসিয়ে দিয়েছি। আর চিকু কিন্তু এখনও পর্যন্ত ঘুমোচ্ছিল। চিকু কিন্তু উঠে তো খুব খুশি হয়ে গেছিলো বাড়িতে এত লোকজন দেখে। আর আসার সাথে সাথে দিয়ে দিয়েছিলাম ঠান্ডা শরবত। তো তারপরে এই যে চিকুর পাপা ওই যে বাইরে থেকে টিফিন আনবে বলেছিলাম, পরোটা আর ঘুগনি ও ওদের তিনজনের জন্য এখন দিয়ে দিয়েছি। তারপর বেলার দিকে একটুখানি চা বানিয়ে দিলাম, দুধ চা আর এই যে বিস্কুট দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিকুর পাপা সমস্তটাই সুন্দর করে ম্যারিনেট করে দিয়েছে। ওদিকে আমি ভাতও বসিয়ে দেবো এরপরে। তো আমি খানিকক্ষণ হাঁড়িতে জল দিয়েছি, জলটা যখন ফুটে উঠেছে তখন চালগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে ভেবে আছি বেশি কিছু রান্না করব না, প্লেন মাংসের ঝোল হবে আর দই কাতলা বানাবো। তার কারণ ওই সব রকম মানে সবজি দিয়ে ঘ্যাঁট বা চচ্চড়ি বলো, ওগুলো আমি অতটা খুব ভালো বানাতে পারি না, যেটা আমি মোটামুটি পারি সেটাই আর কি আজকে বানাবো। আর দুপুরে রান্নাবান্না করার সময় কিন্তু আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আর তারপরে শেষের দিকে দুপুরে খাওয়া দাওয়ার পরেই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম দই কাতলাটা, আর ওদিকে চিকেনটা ফুটিয়ে রাখছি যদি দুপুরে নষ্ট হয়ে যায় সেই জন্য।
তো এই যে বন্ধুরা, আজকে দুপুরবেলা চিকুকে আর ঘুম পাড়ায়নি, একটু পরে ওকে নিয়ে বার হব। আর এই যে দেখতে পাচ্ছ, এটা ঠিক রসমালাই ঠিক না, এটা সেই সর মতন, মানে সরের কিছু একটা হবে আর কি, নামটা ঠিক আমি জানি না। তো সেটাই আর কি ফ্রিজ থেকে বার করে নিয়েছি ঠান্ডা ঠান্ডা খেতে। তো আজকে দুপুরে ভাত খাওয়ার পর আর ফল ফল খেতে ইচ্ছে করছে না, তো এই মিষ্টিটা নিয়ে বসেছি। তো আমি আর চিকু এখন এই যে খাচ্ছি, আর ঘড়িতে এখন বেজে গেছে প্রায় পৌনে পাঁচটা। এবার আমরা রেডি হব, তারপর আমরা বার হব, একটুখানি এদিক ওদিক ঘুরবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আগের দিনে বলেছিলাম যে চিকু যখন ছোট ছিল আমার তখন খুব ভালো লাগতো যে চিকু কবে বড় হবে আর আমাকে বলবে যে মা এটা এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, এটা খাবো। এই কথাটা শুনে সুরভি দিদিভাইও বলছে যে তার বেবিও অনেক ছোট, দু বছর এখনও হয়নি, সেও ভাবছে যে তার বেবিও কবে বড় হবে। আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই একই রকম ভাবনা চিন্তা থাকে, তাই না? আর এগুলো দেখবে খুব ভালো লাগে গো। আমার দেখবে সারাদিন তো অনেক কাজকর্ম থাকে, তবে ওই সন্ধ্যের পরে আমি একটু রেস্ট পাই। আর যখনই চিকু বলে যে মা পাস্তা কিংবা চাউমিন বানিয়ে দাও, তখন কিন্তু যত কষ্ট হোক না কেন ওর জন্য অন্তত কিছু খাবার আমি বানিয়ে দিই। আর যখন সে তৃপ্তি ভরে খায় না, তখন কিন্তু সেটা মায়ের কাছে একটা আলাদাই একটা শান্তি লাগে। আর তারপরে এই যে আমিও নিজে হালকা ফুলকা রেডি হয়ে নিয়েছি আর চিকুকেও রেডি করিয়ে দিচ্ছি। চিকু যেই শুনেছে সবাই মিলে আমরা বাড়ির সামনে যে পার্কটা রয়েছে সেখানে একটু ঘুরতে যাব, তার তো ভীষণ আনন্দ। মা ট্রেন, মা ফিস, কত গল্পই না সে করছিল।
আর শ্বেতা দিদিভাই বলেছ এই কদিন মেয়ের পরীক্ষা চলছিল সেই জন্য তোমার ভিডিও দেখতে পারিনি, তবে এই যে সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, তোমার ভিডিওটা দেখে আমার শরীরে পুরো ভিটামিন পেয়ে গেছি। তোমার ভিডিও খুব ভালো লাগলো, ভালো থেকো বনু। প্রথমেই বলি শ্বেতা দিদিভাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে তুমি কমেন্ট করে জানিয়েছো আমার ভিডিও দেখলে তুমি কাজে এনার্জি পাও, সত্যি এই সমস্ত কমেন্টগুলো না আমার খুব ভালো লাগে। আর কোথাও একটা মনে শান্তি লাগে যে না আমার বন্ধুরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, তাদের মনে কোথাও হয়তো আমি একটু জায়গা করে নিতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর মধুমিতা আমাকে একটা আবদার করেছো। মধুমিতা বলেছো দিদিভাই তোমার কাছে আমার একটা আবদার আছে, সেটা হলো তুমি তোমার ঠাকুর ঘরটা একদিনকে পুরোটা ঘুরিয়ে দেখিও যে কোথায় কি রেখেছো এবং নিত্যদিন কিভাবে ঠাকুর পুজো করো সেটার কিছু নিয়মকানুন আমাদেরকে শেয়ার করবে। হ্যাঁ মধুমিতা, তুমি যেহেতু রিকোয়েস্ট করেছো আমি অবশ্যই রাখার চেষ্টা করব। আর এখানে দেখো চিকু যখনই ঘুরতে যাবে সেই সময় কিন্তু যত ইচ্ছা ওকে সুন্দর করে সাজিয়ে দাও, তখন কিন্তু চুপচাপ বসে থাকবে। একটু মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, ঠোঁটে একটু লিপ বাম দিয়ে দিয়েছি। আর এই যে টিপ যখন পরাতে গেছিলাম ওই যে পাউডারটা চোখে ঢুকে গেছে, সেটাই আর কি চোখটা জ্বালা জ্বালা হচ্ছিলো। তো মোটামুটি চিকু কোথাও ঘুরতে যাওয়ার সময় একদমই চুপচাপ বসে থাকে, তবে বাড়িতে এরকম টিপ দিলে না সেটা দু থেকে তিন মিনিটের বেশি থাকে না, এত বালিশের মধ্যে মুখ ঘষাঘষি করতে থাকে টিপ পুরো উঠে যায়।
যে বন্ধুরা আসার সময় নিয়ে এসেছি চুরমুর। আর সত্যি কথা বলতে আজকে যার কাছ থেকে চুরমুর এনেছি দেখো এতটা চুরমুর দিয়েছে, চুপ করো, হ্যাঁ হ্যাঁ একটু ঝাল আছে, এত মানে এতটা দিয়েছে আর ভীষণ টেস্টি। আর এখান থেকে এখান থেকে যেই ছেলেটার কাছে ফুচকা খাই, ফুচকাগুলো তো ছোট ছোট সাইজ, একদম টেস্টি নেই মোটামুটি আর কি। তবে আজকে যার দোকান থেকে খেয়েছি এত সুন্দর ফুচকাটা বানিয়েছে, এত সুন্দর ফুচকাটা বানিয়েছে, সাথে চুরমুর, মানে এক কথায় কিন্তু দারুণ খেতে লেগেছে। তো উপর থেকে ঝুড়ি ভাজা ছোলা সব রকম দিয়েছিল। তো এখন এই যে সন্ধে দিয়েই আর কি এখন ফুচকাটা খাচ্ছি। আর এখন যেহেতু যা যাও গিয়ে আনো, ওই রান্নাঘরে আছে দেখো, এই এই যে। আর এখন যেহেতু সারাক্ষণ ওকে নিয়ে বার হই সেই জন্য কিন্তু ফুচকাটা প্রায়ই খাওয়া হয়ে যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আজকে যেহেতু সবাই বাড়িতে ছিল সেই জন্য চিকুর পাপা এক বিশেষ কারণে ওর মায়ের কাছে গেছিলো। তো ওখান থেকে ঘুরে আস্তে আস্তে ওই বিকেল সাড়ে তিনটে চারটে মতন বেজে গেছিলো। তো সন্ধেবেলা আমাদের জন্য টিফিন নিয়ে এসেছিলো মুড়ি আর সিঙাড়া, তো সেগুলো সমস্তটাই মেখে নিয়েছিলাম। আর এদিকে আমি রাতে চুলও বেঁধে নিয়েছিলাম। তারপরে ওই দিনকে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আর এটা হলো সোমবার সকালবেলা, ঘড়িতে ওই পৌনে সাতটার মতন বাজে। তো ভাবলাম আগের দিনের ভিডিওটা তো অনেকটাই ছোট হয়ে যাবে, আর তোমরা অনেকেই আমার বড় ভিডিও দেখতে পছন্দ করো, তোমরা বলো যাতে আমি একটু বড় বড় ভিডিও দিই, সেই জন্য সকাল পর্যন্ত আমার রুটিনটা শেয়ার করেছি। তো দেখো সকালে প্রতিদিন যেটা আমার কাজ থাকে নিত্যদিন আর কি, ঘর বাড়ি ভালো করে ঝাঁটফাট দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সেটাই আর কি এখন সেরে নিচ্ছি।
আর আগের ভিডিওতে কুচু চক্রবর্তী কমেন্ট করেছো, দিদিভাই তোমার প্রত্যেকটা কাজ খুব সুন্দর, এত সুন্দর টিপটপভাবে করো, দেখেও ভালো লাগে। তবে কি জানো তো, এই রকম কাজ করতে করতে না অভ্যাস হয়ে গেছে, যেটা আগে ভীষণ কষ্ট হতো, তবে এখন সময়ের সাথে সাথে শিখে গেছি যে এটা আমার সংসার, আমাকেই তো সামলাতে হবে, সমস্ত দিক কিন্তু আমাকেই করতে হবে। এখানে কিন্তু যে অন্যের উপরে আশা করলে হবে না যে সে আমার কাজে হেল্প করবে, নিহাত এটা বোকামো ছাড়া কিছুই হবে না। নিজের সংসারে নিজেকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেটে যেতেই হবে সেই সকাল থেকে রাত পর্যন্ত, সেটাই আমি অনবরত করে চলছি। আর এখন এই তো ঘরে চলে এসছে, এখন ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে যদিও খুব ভালো করে আমাকে ঝাড় না দিলেও চলে যায়, যেহেতু আগের দিন রাত্রিবেলা ভালো করে ঘর পরিষ্কার করে তারপরে শুতে যাই। তো এদিকে সকাল সকাল ঘর ঝাড় দিয়ে আমি ঘর ফর মুছে নেব, তারপর বেলার দিকে রান্না বান্না করব। যেহেতু আজকে মাসিমণি আর মামি আজকে বাড়ি চলে যাবে, আর বোন কিন্তু এখনও পর্যন্ত থাকবে আমার কাছে, প্রায় সাত আটটা দিন থাকবে। তো সেই জন্য আর কি ভাবলাম যে এই কদিন যেহেতু বোন থাকবে তাহলে তো খুব মজা হবে। আর কি করছি না করছি সমস্তটাই তো vlog মাধ্যমে শেয়ার করব। আর এদিকে দেখো বিছানাতে ওরা সবাই বসে রয়েছে, আর এদিকে আমি এখন টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। আর আগের ভিডিওতে কাকলি কমেন্ট করেছিলে যে তোমার ঘর গোছানোটা খুব সুন্দর হয়েছে, আর দিদিভাই আজকে তোমাকে খুব মিষ্টি লাগছে। কি জানো তো কাকলি, সারাদিন এই যে ঘরের পিছনে সময় দিতে দিতে একটা তো পরিশ্রম আর একটা ক্লান্তি ভাব তো থেকেই যায়, যার জন্য নিজের দিকে তাকাতেই ভুলে যাই জানো তো। বিশেষ করে এখন গরম পড়েছে, যা আমরা যারা ডেলি ভ্লগাররা রয়েছি আমাদের কিন্তু এই গ্রীষ্মকালটা একটু কষ্টদায়ক হয়ে ওঠে, যেহেতু কনস্ট্যান্ট মানে এক নাগাড়ে বলতে গেলে কাজকর্ম করতে হয়, সেটাই আর কি। আর রীতা দিদিভাই বলেছ কি ভালো লাগলো তোমার ঘরের কাজকর্মগুলোর সাথে তোমার মুখের হাসি। তো কি জানো তো দিদিভাই, সারাদিন তো একা থাকি, তখন কিন্তু ওই হাসতেই ভুলে যাই, সারাদিন মাথার মধ্যে চলতে থাকে এই কাজটা হয়ে গেলে এরপরটি কোন কাজটা করতে হবে। আর এখন যেহেতু বাড়িতে সবাই রয়েছে, হাসি ঠাট্টার মধ্যে সময় চলে যাচ্ছে, যার জন্য তো দেখলে মানে আগের দিন বলতে গেলে সোমবার দিন আর কি আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি, তোমরা তো দেখেছোই। তো একটা দিন আর কি গ্যাপ নিয়েছিলাম, ওই যখন প্রিয়জনরা সব একসঙ্গে হই তখন মনে হয় ওদের সঙ্গে একটু সময় কাটাই, সেই কারণে কোনো রকম আর ভিডিও দিতে পারিনি। আর তারপরেই কিন্তু আমি অফ ক্যামেরাতে ঘর ফরগুলো মুছে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর যখন ঘর ঝাড় দিচ্ছিলাম পাপোশগুলো না বাইরে রোদে দিয়ে দিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে যে বড় উঠোনটা রয়েছে, এত সুন্দর রোদ থাকে, খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত কিছু শুকিয়ে যায়। আগের দিন পাপোশগুলো খুব ভালো করে কেচে দিয়েছিলাম, সেই জন্য পাপোশগুলো না একদম শুকিয়ে গেছিলো। কয়েকটা এনে যেটা যেখানে থাকে দরজার সামনে সেখানেই আর কি রেখে দিচ্ছি। আজকে ভেবেছি যে সকালে হচ্ছে একটু মাছের ঝোল আর টুকটাক কিছু বানিয়ে নেব। আর আজকে সকালে টিফিনে বানিয়েছিলাম ঘুগনি, চিকুর পাপাকে সকালে টিফিন দিয়ে দিয়েছিলাম ঘুগনি আর রুটি করে দিয়েছিলাম, ও তো সেটা নিয়ে চলে গেছে। আর এখন আমাদের জন্য ঘুগনি আর মুড়ি, এই যে এখন চারজনে মিলে খাবার নিয়ে বসে পড়েছি।
আমার মুড়ি তরকারি খেতে ভীষণ ভালো লাগে, আর তোমরাও হয়তো অনেকে এরকম রয়েছো। আমার তো যদি কেউ সারাদিন মুড়ি তরকারি খেয়ে থাকতে বলে আমার তো কোনো সমস্যা নেই, এত ভালো লাগে। সাথে একটা কাঁচা লঙ্কা হবে আর একটু চানাচুর দিয়ে নেবো, ব্যাস ওটাই হলেই হয়ে যায় আর কি। সকালে ওই লুচি পরোটা কিংবা রুটি পরোটা আমার এর থেকে মনে হয় মুড়ি তরকারি যেন বেস্ট লাগে। আর তারপরেই কিন্তু রান্নাবান্না সমস্তটাই সেরে নিয়েছিলাম, যেহেতু ওরা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, প্রায় দুটো আড়াইটে নাগাদ কিন্তু ওরা বাড়ি চলে যাবে, সেই জন্য না আজকে সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছিলাম। তো সেই জন্য কোনো রকম আর কিছু শ্যুট করা হয়নি, ওই মাছের ঝোল করেছিলাম আর একটা ভাজাভুজি হয়েছিল এই আর কি। তো আর এখন এই যে চিকুকে নিয়ে ঘুম পাড়াবো, তো সেই জন্য না দেখো সমস্ত খেলনাপাতিগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর চিকু কিন্তু বাড়িতে এলে তো ভীষণ মজা করে, কিন্তু ওই মাসি মামি যখন চলে যাচ্ছিলো তোর হাতে কিন্তু ফোনটা দিয়ে দিয়েছিলাম, যাতে ও ফোন নিয়ে ব্যস্ত থাকে, যাতে আর দেখতে না পায়, তা না হলে কিন্তু ভীষণ মন খারাপ করবে, সেই জন্য আর কি। তো রান্নাঘরটা আমার মোটামুটি এখনও পরিষ্কার করা বাকি রয়েছে, সেলফ কাউন্টারগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এখন কয়েকটা থালা বাসন রয়েছে সেগুলো এখন মেজে নিচ্ছি। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি দিদিভাই বা কিছু বোনেরা আছে যারা প্রতিদিন আমাকে প্রায় একটু আধটু কমেন্ট আসে যে তুমি কিন্তু ভিডিওতে আমার নাম বললে না, আমি কিন্তু খুব মন খারাপ করেছি। তো সেই জন্য ভাবলাম যে চলো তোমাদের নামগুলো বলা যাক। তো প্রথমেই কমেন্ট করেছে মৌটুসী দিদিভাই, সুরভি মণ্ডল ঘোষ দিদি, সমর্পিতা দিদিভাই, উর্মিকা দিদিভাই, তারপরে রয়েছে বন্দি পাখি, শ্বেতা দিদি, শ্রেয়া দাস, স্বর্ণালী দাস, তুলা দিদিভাই, কৃষ্ণা দিদিভাই, মানসী vlog, Manisha, Madhumita, Jayashree Biswas, Kakoli, real vlog, Hira দিদিভাই, রাখি মণ্ডল, লিলিমা মাইতি আর মৌ লাইফস্টাইল দিদিভাই।
ভাই ভাই।
তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আগামী দিন ঠিক এইভাবে আমার পাশে থেকো। আর তুলা দিদিভাই বলেছ, সত্যি গো আমরা বাচ্চাদেরকে যেভাবে শেখাবো সেইভাবেই তারা শিখবে। বাচ্চারা না একা থাকলে একটু জেদি হয়ে যায়। আমার সোনা চিকু কি টুর টুর করছে তুমি যখন কাপড় ভাঁজ করছিলে, তোমার কুর্তিটা খুব সুন্দর, তোমার কাজকর্ম খুব খুব সুন্দর, অনেক পরিপাটি, আমি ভাবি যে এত সুন্দর করো কিভাবে, খুব ভালো লাগলো বোন। তো অনেক ভালোবাসা গো দিদিভাই, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর তোমার প্রত্যেকটা কথা আমার মন ছুঁয়ে যায়, এইভাবে পাশে থেকো। তো দুপুরের কাজকর্ম কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে জামা কাপড় প্রত্যেকটা শুকিয়ে গেছে, ওরা একটু পরেই বার হবে। আর তারপরে ভাবলাম যে চলো একটু আইসক্রিম খাবো আর কি। আগের দিন চিকুর পাপাকে বলেছিলাম আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত নিয়ে আসতে। আর এখন যেহেতু গরমকাল শুরু হয়ে গেছে সেই জন্য ফ্রিজে কিন্তু মতিয়ান আইসক্রিম থাকবে। প্রথমবার আর কি এই সিজনে আইসক্রিম এলো। তো এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে আইসক্রিমটা, খানিকটা যেরকম কোকোনাট ফ্লেভারের ছিল, আর দুটো হচ্ছে গিয়ে আইসক্রিমের স্টিক ছিল, তো স্টিকটা একটা চিকু খেয়েছে আর একটা আমার মাসিমণি খেয়েছে। আর এখন এই যে বাটিতে করে সবাইকে দিয়ে দিচ্ছি। আর দেখবে ডিপ ফ্রিজে আমরা যতই আইসক্রিম রাখি না কেন সেগুলো কিন্তু না মানে অতটা শক্ত থাকে না, একটু নরম নরম হয়ে যায়। ভাবছি এই আইসক্রিম বেশি দিন আর রাখবো না, খেয়ে নিতে হবে, তা না হলে না মানে বেশি নরম হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। তো সবার জন্য দেখো বাটিতে করে নিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু সবাই মোটামুটি রেডি হয়ে নিয়েছিল বার হবে বলে। আর চিকু কিন্তু লোকজন আসলে তো খুবই আনন্দ পায়, তবে কেউ চলে গেলেও এত পরিমাণে কান্নাকাটি করে যেটা দেখতে একদমই ভালো লাগে না। সেই জন্য সবাই বললো ওকে ঘুম পাড়িয়ে দিতে, তাহলে ওর অতটা কিছু মনে হবে না ঘুম থেকে উঠলে। আর যেহেতু ওর মিমি আছে তাহলে ও অতটা কিছু ভাববেও না। তো এদিকে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে সবাই এখন বেরিয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আমি এখানে কথা বলছিলাম। আর এই যে গাড়িটা দেখছো, আমাদের উপরে যে জেঠু থাকে ওই জেঠুর আর কি মেয়ে এসছে আজকে বাড়িতে, যার জন্য গাড়িটা এখানে রয়েছে আর কি। আর আমাদের এই বাড়ির সামনে যেহেতু বড় একটা উঠোন রয়েছে, সেই জন্য জেঠুদের বাড়িতে যখনই বড় কোনো গাড়ি আসে এখানেই কিন্তু রাখে। আর এই যে সবাই এখন চলে যাচ্ছে, এত মন খারাপ লাগছিল, যেহেতু আমরা সবসময় একা থাকি, বাড়িতে কেউ এলে এত হই হুল্লোড়, এত মজা করি কি বলবো তোমাদেরকে। আর তখন কিন্তু বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাও একটু ভালো লাগছিল বোন যেহেতু থাকবে সেই কারণে আর কি। তো মোটামুটি আমাদের এই সাঁকরাইল স্টেশন থেকে ট্রেন ধরে নিয়ে খুব তাড়াতাড়ি ওই এক দু ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে গেছিলো। আর দেখতে পাচ্ছ বাইরে কী পরিমাণে রোদ, মানে এত কাঠফাটা রোদ এই দু তিন দিন ধরে দেখতে পাচ্ছি। আর এদিকে আমাদের স্টেশন থেকে যাওয়ার দুটো শর্টকাট রাস্তা রয়েছে, আমি সেটাই আর কি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। আর মামিরা যেহেতু প্রথমবার এখানে এসেছিলো, রাস্তাঘাট অতটা চেনেও না, সেই জন্য আমার কথাটা শোনেনি, যেহেতু ভুলভাল রাস্তায় ঢুকে যেতে পারে, সেই জন্য ওনারা যেখান থেকে এসেছিলো সেই রাস্তা থেকেই কিন্তু বাড়ি চলে গেছিলো। তো চলো এদিকে আমাদের ব্ল্যাকিও চলে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।